ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি সংক্রান্ত বিভিন্ন আপডেট তথ্যগুলো আপনাদেরকে এর আগে জানিয়েছি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে যে অনার্স ভর্তি হতে কত টাকা লাগবে, আর একটি তথ্য হচ্ছে যে অনার্স ভর্তির সময় কি কি কাগজপত্র জমা দিতে হবে। শুরুতেই যেটি জানাবো যে অনার্স ভর্তির জন্য কত টাকা লাগবে। সেক্ষেত্রে যদি আপনি সরকারি কলেজে চান্স পেয়ে থাকেন সর্বোচ্চ পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো লাগতে পারে। আর যদি আপনি বেসরকারি কলেজে চান্স পান সেক্ষেত্রে দশ থেকে পনেরো হাজার টাকার মতো ভর্তির সময় কিন্তু জমা দিতে হবে। এখন কথা হচ্ছে কী কী ডকুমেন্টস বা কাগজপত্র আপনাকে জমা দিতে হবে। শুরুতেই যেটি দিতে হবে সেটি হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্ম। চূড়ান্ত ভর্তি ফর্ম কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাকে প্রিন্ট করতে হবে, ডাউনলোড করে তারপর প্রিন্ট করাবেন। আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও রয়েছে যে কিভাবে এই চূড়ান্ত ভর্তি ফর্মটি ডাউনলোড করতে হয়, সে ভিডিওর যে লিঙ্ক সেটি কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনি চাইলে ওই ভিডিওটি দেখে চূড়ান্ত ভর্তি ফর্মটি কিন্তু প্রিন্ট করাতে পারবেন। এরপর ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটি প্রয়োজন হবে, অর্থাৎ আপনি যখন আবেদন করেছিলেন সেই আবেদনের সময় যে ফর্ম, তারপর অ্যাডমিট কার্ড পেয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য অনার্স ভর্তির, সেই কাগজপত্রগুলো নিয়ে যাবেন ভর্তির জন্য। এছাড়া এসএসসি মার্কশিট মানে ট্রান্সক্রিপ্ট যেটাকে বলে, এটার মূল কপি এবং ফটোকপি লাগবে এসএসসিটার। এসএসসির সার্টিফিকেটের ফটোকপি লাগতে পারে, সেক্ষেত্রে আপনি এটা সাথে নিয়ে যাবেন। এইচএসসি মার্কশিটের মূল কপি ও ফটোকপি, এইচএসসি সার্টিফিকেটের ফটোকপি, এইচএসসি প্রশংসাপত্র যেটাকে বলে টেস্টিমোনিয়াল, এটারও ফটোকপি লাগবে। পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যেটি হচ্ছে গিয়ে চার থেকে পাঁচ কপি লাগতে পারে। স্টাম্প সাইজের ছবি লাগতে পারে দুই থেকে তিন কপি। আর এছাড়া এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ড থাকলে তারও ফটোকপি লাগবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে এবং আপনার যে কলেজের নির্ধারিত ফি সেটি জেনে নেবেন। ওয়েবসাইটের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার কলেজে ভর্তি ফি কত। তো আনুমানিক একটা আপনাদেরকে বললাম যে সরকারি কলেজ হলে পাঁচ থেকে ছয় হাজার টাকা আর বেসরকারি কলেজ হলে দশ থেকে পনেরো হাজার টাকা। এগুলো নিয়ে আপনি কলেজে যাবেন, গিয়ে জমা দিলেই কিন্তু আপনার ভর্তি কার্যক্রম শেষ হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্যগুলো যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।